সমাধান করব Class-9-এর কষে দেখি 1.1-এর 3-এর দাগ। প্রথমটা কি বলছে, নিচের মূলদ সংখ্যাগুলি সংখ্যা রেখায় স্থাপন করি। প্রথম সংখ্যা আছে 7। 7কে আমরা কীভাবে স্থাপন করব? প্রথমে স্কেলের সাহায্যে আমরা একটা সরলরেখা টেনে নেব। আমরা জানি সংখ্যা রেখা আমরা মাইনাস থেকে প্লাস ইনফিনিটি থাকে, তাহলে আমাদের 0 1 2 3 4 করে আমাদের 7 8 আরও আছে এদিকে পজিটিভ সংখ্যা একইভাবে 0 -1 -2 করে -3 -4 নেগেটিভ আরও সংখ্যা আছে। এবার আমাদের প্রত্যেকটা আমাদের 1 সেমি গ্যাপে বা 1.5 সেমি, কেউ 1 ইঞ্চি গ্যাপে নিতে পারো, আমি 1 ইঞ্চি নিয়েছি, কেউ 2 ইঞ্চি গ্যাপেও নিতে পারো, প্রত্যেকটা ইকুয়াল যেন গ্যাপ থাকে। 1 2 3 4 পরপর লিখে আমাদের দেখতে পাবো 7 যে পয়েন্টটা পেলাম সেটাই হচ্ছে আমরা, যেহেতু 7 পয়েন্টটা বলতে বলেছে ওই জন্য আমরা কী লিখলাম, 7 পয়েন্টটা একটা পি নাম দিলাম, লিখলাম অর্থাৎ সংখ্যা রেখায় পি বিন্দুটি হলো 7 অবস্থান। দ্বিতীয় প্রশ্ন 3 2 তা কী বলেছে আমাদের -4 সংখ্যা স্থাপন করতে বলছে। তাহলে -4কে সংখ্যাটা স্থাপন করতে গেলে আমাদের একইভাবে আমাদের স্কেলের সাহায্যে সরলরেখা টেনে নেবো। যেহেতু আমাদের -4 যদি প্লাসের দিকে আমরা বেশি টানলাম না, মাইনাসের দিকে একটু বেশি টানলাম, একই গ্যাপ নিয়ে প্রত্যেকটা 1 ইঞ্চি গ্যাপ নিয়েছি আমি, তোমরা 1 ইঞ্চি 1.5 ইঞ্চি 2 ইঞ্চি 5 ইঞ্চি এই গ্যাপ নিতে ইকুয়াল গ্যাপ নেবে। নেওয়ার পরে আমরা যেহেতু -4 বলেছি ওই জন্য আমরা এটাকে একটা পিও নাম দিতে হবে, কিউর আগে একটা পি দিয়েছি একটা কিউ নাম দিলাম, আর এস টি যে হোক একটা নাম দিলেই হলো। তাহলে অতএব সংখ্যা রেখায় কিউ বিন্দুটি হলো -4-এর অবস্থান।